বাবুর জন্মদিনে সবার কাছ থেকে ভালোবাসা স্বরূপ কি কি গিফট পেলাম সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও।
সরেয়, সরেয়।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো যার birthday gift unboxing করছি সে চলে এসেছে ওগুলো নিয়ে টানাটানি করার জন্য, কারণ সেও দেখতে খুবই ইচ্ছুক। ওর বার্থডেতে ভাইয়া আপুরা যারা এসেছিল তারা গিফট নিয়ে এসেছিল, আর ওর খালামণি, ফুপি, দাদা দাদি মানে সবাই একটা অ্যামাউন্ট গিফট করেছে। আমি চয়েস মতো সেটা দিয়ে এখান থেকে কিছু কিনে নিয়েছি বা সে অ্যামাউন্টটা রেখে দিয়েছি। তো এখানে ফার্স্টে ওর ফুপির গিফটটা ওপেন করছি, উনিও টাকাই দিয়ে দিয়েছিল। তো আমার ছেলের জন্য এখানে একটা, এটা কি সোয়েট শার্ট বা জগার সেট কিছু একটা বলে, তো সেটা নিয়েছি। কালারটা একদমই ভালো আসতেছে না, যেহেতু উইন্টার সিজন চলেই আসছে, তো ভাবলাম যেহেতু ওর উইন্টার ড্রেস কিনতেই হবে তো ওরই কিছু কিনি। আর আমি সবসময় বাবুর টাকা দিয়ে ওর জিনিসপত্র কিনি বা ওর জন্য রেখে দেই, মানে ওর টাকা দিয়ে আমাদের কোনো কিছুতে আমি সেটা খরচ করি না। তো এটা দেখতে এরকম, বাট কালারটা একদমই ভালো আসতেছে না। আর সাথে এখানে একটা অ্যাপেক্স থেকে ওর জন্য জুতাও কেনা হয়েছে। সব কিছুই শীতকে মাথায় রেখেই কিনেছি। তো জুতাটা একটু বড় সাইজই নিয়েছি, এই জুতাটা ও শীতের সিজনে বা গরমেও পরতে পারবে। তো এখন যেহেতু ওইভাবে জুতা ওর লাগে না, যখন হাঁটা শুরু করবে তখন জুতা বেশি লাগবে, তো যার কারণে একটা জুতা আছে, তো এটা নিয়েছি যেন একটু বড় হলেও ইউজ করতে পারে। বাবুর পক্ষ থেকে তার ফুপিকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কিছু গিফট দেওয়ার জন্য। এবার ওপেন করছি ওর খালামণির পক্ষ থেকে পাওয়া গিফট। তো ওর খালামণিও অ্যামাউন্ট পাঠিয়েছে, আমি আমার চয়েস মতো কিনে নিয়েছি। তো এই দুইটা হলো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, একটা গেঞ্জি সেট অর্ডার দিয়েছিলাম আর একটা রম্পার। তো প্রথমে গেঞ্জি সেটটা ওপেন করে দেখাচ্ছি। ছোটো বাবুদের যে কোনো কিছু কিনতে গেলে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই মানে জীবজন্তুর ছবি থাকে, তো আমি ওইটা একটু অ্যাভয়েড করতে চাই। আর ছেলে বাবুর ক্ষেত্রে খুবই কম প্রিন্ট পছন্দ হয়, তো এই জন্য আর কি লাভ শেপটা পছন্দ হলো। তো দুইটা ওই লাভ শেপেরই হয়েছে, তো কিছু করার নেই, এই জন্য এরকমই নিয়ে নিয়েছি। মানে যেটা চয়েস করি সেটাতেই কোনো না কোনো জীবজন্তুর ছবি থাকে। কাপড়ের কোয়ালিটিটা ভালো ছিল, যেরকম আশা করেছিলাম সেরকম কোয়ালিটি পেয়েছি। আর এটা হলো বাহিরের মানে প্রোডাক্ট এগুলো, তো আমার কাছে ভালো লেগেছে। আর একটা স্লিপ স্যুট নিয়েছি, তো এটা সাদা লাল হয়েছে। আমি একটু অন্য কালারের ভিতরে চাচ্ছিলাম, নেভি ব্লু, আকাশি, মানে ডার্ক টাইপের কোনো কালার, কিন্তু ওই রকম পাচ্ছিলাম না। যেগুলো পাচ্ছিলাম সেগুলোতে দেখা যেত যে মানে পশু পাখি এই টাইপের ছবিগুলো, তো আমি ওইরকম নিতে চাচ্ছিলাম না। তো এখানে উপরে নিচে দুইটা চেন আছে। আর ও ছোটো থাকতে এক দুই মাস বয়সে কয়েকটা পরাইছিলাম, তো ভাবলাম যে এই বয়সের জন্য একটা নিয়ে নেই। শীতে এই টাইপের স্লিপ স্যুট রাতে পরিয়ে ঘুমানোর জন্য খুবই ভালো হয়। একটু বড় সাইজের নিয়েছি যেন বেশি দিন ইউজ করতে পারে। এবার তার নানির পক্ষ থেকে পাওয়া গিফটটা ওপেন করছে, নানিও অ্যামাউন্ট পাঠিয়েছে। আর দাদির পক্ষ থেকে পাওয়া গিফটটা ওর বার্থডে ভ্লগেই শেয়ার করেছি।
এটাও অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তো পার্সেল রিসিভ করার পরে আমি সেটা আনপ্যাক করছি এবং দেখছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা মেবি পাম্প করে যে মেশিনটা সেইটা। তো এটা একটা মিনি হলো সুইমিং পুল সেট, বাবুরা যেটার ভিতরে করে গোসল করে, মজা করে, পানি নিয়ে খেলে। তো সাথে কিছু বলও দিয়ে দিয়েছে। এটা পাম্প করার পরে অনেক বড় হবে, আর এরকম খুবই ছোট আকারে আসে, ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে। এটা নিয়ে কিন্তু ট্রাভেলও করা যাবে। এই তো পাম্প করার পরে এটা দেখতে এরকমটা হবে, আর এটার সাথে এটা পাম্প করার জন্য একটা পাম্প আর একটা পাইপ দেয়া থাকে। নানাবাড়ি দাদাবাড়ির পর্ব শেষ, এবার আসে আঙ্কেল আন্টিদের পক্ষ থেকে কি কি গিফট পেয়েছে। তো এটা সাবির ভাই আর আমানাপুর পক্ষ থেকে পাওয়া গিফট। এটা রিমোট কন্ট্রোল একটা গাড়ি। তো হলো বাবুর জন্য গিফট নিয়ে এসে বাবুর বাবা আঙ্কেলরা যে পরিমাণ এক্সাইটেড ছিল যে বাবু খেলার আগে তার আঙ্কেলরা এটা নিয়ে খেলা শুরু করেছে, মানে ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। মানে তাদেরই বাচ্চা মোট শেষ হয় নাই। তো হলো আমার ছেলে এখন এটা দিয়ে তো খেলতে পারে না, ও আর একটু বড় হলে এটা বুঝতে শিখবে, তখন এটা নিয়ে ও খেলবে। তো তার আগে তার আঙ্কেল বাবারাই খেলে নিচ্ছে। তো এখানে ব্যাটারি সিস্টেম, এখানে ব্যাটারিটা দেয়া থাকে, আর এটা দিয়েই হলো ডান বাম মানে সব কিছু কন্ট্রোল করে এইটা দিয়েই। তো এটাতেও কিন্তু ব্যাটারি অপশন আছে। বাবুর জন্য এই গিফটটা কিনে সাব্বির ভাইয়া তার আগের দিন রাতে গাড়িটা চালাইছে পুরো বাসাতে। তো ভাই আবার সে ভিডিওটা পাঠাইছে, মানে আমরা দেখে খুবই মজা পাইছি। আপু ফোন দিয়ে বলতেছিল যে তোমার ছেলের জন্য গিফট কিনে ছেলের আঙ্কেলটাই সেটা চালানো শুরু করে দিছে, মানে তাদের কাছে এত ভালো লাগছে জিনিসটা।
দেন আব্বু।
বাবুকে নিয়ে তার বাবা এখন এই তো গাড়িটা নিয়ে খেলছে। সে সকালে একবার রাতে একবার এসে এই গাড়িটা নিয়ে এভাবে খেলে, মানে বাবু যেহেতু এখন পারে না তো তার বাবাই সেটা নিয়ে এনজয় করে। এবার ওপেন করছি নোমান ভাইয়া ও ভাবির পক্ষ থেকে পাওয়া গিফট। তো ভাবি হলো আমাকে বলেই সাইজ অনুযায়ী ড্রেসটা নিয়েছে। এটা হলো গরমের পোশাক, যেন ও নেক্সট গরমে পরতে পারে, যেহেতু শীত দুই থেকে তিন মাসই থাকে আর বাংলাদেশে এখন শীতও থাকে খুবই অল্প সময়, যার কারণে আর কি গরমের পোশাকই দিয়েছে। তো দেখলাম সাথে নৈরিত খুব সুন্দর করে একটা বার্থডে কার্ড বানিয়ে দিয়েছে। Thank you নৈরিত আপু। আর ও বলেছে সোয়াদ বড় হয়ে পুলিশ হবে, তো সেখানে পুলিশ লিখে দিয়েছে, মানে ছোট বাচ্চার মন যেটা মনে হয়েছে আর কি। এটা সাদিয়া আপু ও আজমান ভাইয়ের পক্ষ থেকে পাওয়া গিফট। এটা বাবুর জন্মদিনের এক মাস আগে পাইছি, কারণ আপু হলো অনেক আগে কিনে রাখছিল, বাট সোয়াদকে হঠাৎ করে দেখে মনে হয়েছে যে না, বার্থডের সময় আস্তে আস্তে ওর এই ড্রেসগুলোর গায়ে লাগবে না, যার কারণে আগেই পাঠাইয়া দিছে। ড্রেসগুলো এক মাস আগে হাতে পেয়ে ভালো হয়েছে, বাবু ইউজ করতে পেরেছে, কারণ জন্মদিনের পর পাইলে আসলে ওই ড্রেসগুলো ও ইউজ করতে পারতো না, কারণ তখন অলরেডি হালকা হালকা শীত শীত ভাব শুরু হয়ে গিয়েছে। আর এই যে ড্রেসটা, এই সেম ড্রেসটা ওর আগেরই একটা ছিল, তো প্রবলেম নাই। লাস্ট যে গিফটটা, এটা আহসান ভাইয়ের পক্ষ থেকে ছিল। আহসান ভাইয়ের ওয়াইফ প্রোগ্রামের দিনে আসতে পারে না, কারণ tangail ছিল না। তো এটা হলো একটা স্টাডি বুক, এটা মেইনলি থ্রি প্লাস বেবিদের জন্য ভালো।
তো হলো যারা আর কি একটু একটু করে পড়াশোনা শুরু করতে যাচ্ছে বা একটু একটু করে এবিসিডি এগুলো বলতে পারে। তো জায়ান্ট ইন্টেলিজেন্স বুক দেখতে পাচ্ছেন। তো এখানে হলো পাওয়ার অন অফের বাটন আছে, আর হলো চার্জিং সিস্টেম, এটা চার্জ দিয়ে ইউজ করা যাবে। তো এই বইগুলো অনলাইনে খুবই ভাইরাল। বইয়ের আর কি ডিজিটাল ভার্সন, মানে আধুনিক যুগে কত কিছু বের হবে। আর এই যে এরকম একটা কলম থাকে, এটা দিয়ে প্রেস করতে হয়। তো আপনারা সরাসরি ভয়েসটা শুনুন।
সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমরা করব জয়, আমরা করব জয়।
এরকম স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, তারপরে হলো বিভিন্ন হলো গান, এই টাইপেরগুলো থাকে। তো প্রেস করলে সেটাই বলে। তো আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। আর বাবুও খুব এনজয় করছিল, তাকে ছাড়িয়ে দিয়ে শোনাচ্ছিলাম, সে হাসছিল।
স্বপ্ন করি, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি সবার সাথে ভাগ করি।
বাবু আরেকটা গিফট পেয়েছে, এটা হলো নরিতের নানির পক্ষ থেকে পাওয়া গিফট। তো এটা হয়তো বা অনেকে চিনে থাকবেন, ওই যে লেখে আবার সেটা হলো মুছে ফেলে। তো বাবু ছিল, ও কোনোভাবে খুলতে দিচ্ছিল না, মানে সেটা নিয়ে খুললে ওগুলো নিয়ে টানাটানি শুরু করবে, যার কারণে পুরোটা আর ওপেন করলাম না। তো ইনশাল্লাহ এটা ওর কাজে লাগবে। এই ছিল বাবুর বার্থডেতে পাওয়া সবার পক্ষ থেকে ভালোবাসা। তো সবাই আমার বাবুর জন্য মন ভরে দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক। আর যারাই আমার ছেলেকে দোয়া এবং ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।